নমস্কার, আপনারা দেখছেন সংবাদ সোমালিয়া। এই মুহূর্তে পারুল বিশালক্ষী মাঠে আরামবাগ পৌরসভার উদ্যোগে 11টি ওয়ার্ডকে নিয়ে একটি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেই প্রতিযোগিতার কিন্তু আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা চলছে। 9 এবং 11 নম্বর ওয়ার্ড কিন্তু এই মুহূর্তে মুখোমুখি ফাইনালে। প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম হয়েছে। এই ফুটবল প্রেমী মানুষজন আরামবাগের বিশালক্ষী মাঠ থেকে সরাসরি লাইভে দেখাচ্ছি সেই ছবি। 11 নম্বর ওয়ার্ড ও 9 নম্বর ওয়ার্ড মুখোমুখি হয়েছে চূড়ান্ত পর্যায়ের খেলায়। বেশ কয়েকদিন ব্যাপী ধরে কিন্তু এই খেলা চলে আসছিল। আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা, সেই খেলাটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ায়, দেখতেই পাচ্ছেন। চূড়ান্ত পর্যায়ের খেলা চলছে এই মুহূর্তে। আরামবাগের বিশালক্ষী মাঠ থেকে সরাসরি সেই লাইভ দেখাচ্ছে আপনাদের। প্রথমার্ধে কিন্তু খেলা শেষ হয়ে গেছে, দ্বিতীয় অর্ধের খেলা চলছে। 2-1 গোল হয়েছে এই মুহূর্তে। 11 নম্বর ওয়ার্ড কিন্তু দুটি গোল দিয়েছে এবং 9 নম্বর ওয়ার্ড কিন্তু একটি গোল। 11 নম্বর ওয়ার্ড কিন্তু একটি গোলে এগিয়ে আছে। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে এই মুহূর্তে বিশালক্ষী মাঠে। সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি। আরামবাগ পৌরসভার উদ্যোগে আরামবাগের মোট 11টি ওয়ার্ডকে নিয়ে অন্ত ফুটবল প্রতিযোগিতা ছিল। সেই প্রতিযোগিতার কিন্তু আজকে চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হচ্ছে আরামবাগের বিশালক্ষী মাঠে। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু 11 নম্বর ওয়ার্ড এক গোলে এগিয়ে আছে, 2-1 গোল হয়েছে। 11 নম্বর ওয়ার্ড দুটি গোল করেছে এবং 1 নম্বর ওয়ার্ড এই 9 নম্বর ওয়ার্ড কিন্তু একটি গোল করেছে। এবং দ্বিতীয়ার্ধে দেখা যাক যে কে জেতে চূড়ান্ত পর্যায়ের খেলায়। সেই খেলা কিন্তু আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আরামবাগের বিশালক্ষী মাঠ থেকে। চারিদিকে মাঠে প্রচুর দর্শক কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, প্রচুর দর্শক কিন্তু এই মুহূর্তে মাঠে ভিড় করেছেন এই খেলা দেখতে। ফুটবল প্রেমী মানুষেরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। খেলা কিন্তু একদম জমে উঠেছে। অফসাইড, আমরা জানবো যে কবে থেকে খেলা শুরু হয়েছিল না সমস্ত কিছু বিস্তারিত আমরা জানবো। ইতিমধ্যে এখানে আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী এবং উপপৌরপ্রধান মমতা মুখার্জি ছিলেন, তারা কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছেন এখান থেকে। এখানে ওয়ার্ডের বিভিন্ন কাউন্সিলররা উপস্থিত হয়েছেন, আমরা জানবো। দাদা
এই ইয়ে রতিনদার সঙ্গে রতিনদা, ও রতিনদা, একটু ইয়ের বাইক দিয়ে দেন।
প্রশ্ন বলবেন,
আপনি আছেন, বিশুদা আছে।
বলছি কবে থেকেই খেলা শুরু হয়েছিল আপনাদের?
খেলার শুরু ডেটটা কবে মনে নেই যে শুরুটা কবে হয়েছিল? ও, আরামবাগ পৌরসভার যে আন্তঃওয়ার্ড ফুটবল প্রতিযোগিতা 4 অক্টোবর থেকে শুরু হয়েছিল এবং আজ ফাইনাল খেলা হচ্ছে 9 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডের মধ্যে।
এই মাঠে কি খেলা পরিচালিত হয়েছিল না বিভিন্ন মাঠে হয়েছে?
বিভিন্ন মাঠে খেলা হচ্ছে, ফাইনালটাই মাঠে হচ্ছে এবং সেমিফাইনাল দুটোই মাঠে হয়েছিল।
সেই ফাইনালে কে কে অংশগ্রহণ করেছিল?
সেমিফাইনালে মনে আছে ওগুলো আর
18 1 11 18 9। লাইফে আমি যা আটকাবো সব। হ্যাঁ, কত কত
9-18, 1-11।
আজকে খেলাতে কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে ভাইস চেয়ারম্যান ছিলেন, পৌরসভার কাউন্সিলররা উপস্থিত আছেন, বিশুদা আছে, সোমা ছিল এবং এক্স প্লেয়াররা অনেকে আছে এবং আমাদের সাধনদাও এখানে উপস্থিত আছেন। এছাড়া আমাদের এক্স প্লেয়ার যারা ছিলেন তারা অনেকেই আছেন আজকে এখানে।
মাঠে তো প্রচুর দর্শনার্থী, তাদের কিছু বিশেষ কিছু ব্যবস্থা আছে নাকি? এত দর্শক মানে দেখা যায় না।
দর্শকদের জন্য অন্য কিছু নয়, পৌরসভা তরফ থেকে অসংখ্য ধন্যবাদ খেলাটায় অংশগ্রহণ করার জন্য এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য।
আপনার নামটা একটু বলবেন?
রথীন্দ্রনাথ দাস, ওয়ার্ড নম্বর 13 কাউন্সিলর।
একদম টান টান উত্তেজনা এই মুহূর্তে চলছে, সেই ছবিটা আমরা সরাসরি তুলে ধরছি সংবাদ সম্মেলনের লাইভে।
মানে গোলটা কি ভালো সেভ করলো নাকি?
গোলে মারতে
এই এদিকে
আমাকে রথিনদা দিল তো, এই তো বিশুদা ফিসুদা আছে না।
নিচে নিচে তুমি তুমি তুমি
দাদা, কিভাবে সিলেকশন হয়েছিল এটা?
সিলেকশন হয়েছিল মানে আমরা সকল ওয়ার্ড, যে 19টা ওয়ার্ডকে আমরা চিঠি করেছিলাম যে খেলার জন্য পৌরসভার পক্ষ থেকে, তো সেখানে 11 জন কনসেন্ট দিয়েছিল। তাদেরকে নিয়ে লটারি এবং গত বছরের পারফরমেন্সের ভিত্তিতে কিছু বাছাই করে আমরা 4-এর গুণিতকে মানে কোয়ার্টার ফাইনালে আনতে হয়েছে টিমকে আর কি। তো সেইখান থেকে ধাপে ধাপে এসছে ফর্মুলা অনুযায়ী এবং আজকে ফাইনাল খেলা হচ্ছে।
সবচেয়ে বেশি গোল কবে হয়েছে?
সব থেকে বেশি
বেশি গোলে জয়ী হয়েছে এটা কি এই সেকেন্ড বছর এটা?
না, সেকেন্ড বছর না, এটা তো দীর্ঘদিন চলে আসছে, মানে যবে থেকে আরামবাগ পৌরসভার আরামবাগ উৎসব শুরু হয়েছে 86 থেকে খুব সম্ভবত, 86 খুব সম্ভবত সেটা চলছে বিভিন্ন ফরম্যাটে। মাঝে কিছুদিন ক্লাব ভিত্তিক হচ্ছিল, আবার বিগত এটা নিয়ে 4 বছর আবার আন্তঃ ওয়ার্ড খেলা চলে আসছে আর কি। এভাবে ফুটবল এর আগে সাঁতার হয়ে গেছে, এরপরে আন্তঃওয়ার্ড ক্রিকেট হবে, ডিউস বল ক্রিকেট, যেটা হারিয়ে গেছিলো আমরা ফেরত এনেছি। আর তার এবং অ্যাথলেটিক্স মিট আছে, স্পোর্টস যেটাকে বলি, আর তাছাড়াও আছে ভলিবল টুর্নামেন্ট এবং ম্যারাথন যেটা হবে যেদিনকে মূল মঞ্চের অনুষ্ঠান শুরু হয় সেই দিন হবে, এবং সেটা ওপেন টু অল।
এবারে কবে থেকে শুরু হচ্ছে?
এবার তো 22 তারিখ থেকে, 22শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর, 8 দিনই হবে, কিন্তু সময়টা এগিয়ে এসছে আর কি।
আপনার নামটা কি?
আমার নাম রাজীব চক্রবর্তী।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।